যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সিটিআর কি এবং এসইও কি। যারা আজকের এই ভিডিওতে নতুন অবশ্যই আপনারা আমার প্রথম ভিডিও থেকে দেখা শুরু করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনি বুঝবেন যে আপনার ভিডিও সিটিআর কত, কিংবা আপনার ভিডিওটি কি র্যাঙ্কিংয়ে যাবে কিনা, র্যাঙ্কিংয়ে গেলে আপনার ভিডিওর পারফরমেন্স কতটুকু। আপনার যদি একটি youtube channel থাকে এবং আপনি যদি ভিডিও আপলোড করে ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাকে এই বিষয়টি জানতে হবে। আপনি যে ভিডিওটি আপলোড করেছেন সেই ভিডিওর পারফরমেন্স কীরকম, সেই ভিডিওর সিটিআর কীরকম, কতটুকু ভিউজ হলো, কত মিনিট মানুষ দেখলো, এই ভিডিওটি র্যাঙ্কিংয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এই বিষয়গুলো যদি আপনি বুঝতে চান এক্ষেত্রে আপনাকে ওয়াইটি স্টুডিওর সাহায্য নিতে হবে। যেহেতু আমরা মোবাইলের মাধ্যমে ভিডিও আপলোড করি, সো আমরা এখানে yt studio যে অ্যাপস সেটিতে প্রবেশ করব। yt studio অ্যাপসে প্রবেশ করার পর এখানে আমার চ্যানেলের ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বলেছিলাম আমার আরেকটি youtube channel রয়েছে এবং সেটি হচ্ছে প্রয়োজনীয় আমল। এটি একটি নতুন চ্যানেল এবং বর্তমানে আমার এখানে এক হাজার সাবস্ক্রাইবার পার হয়ে গিয়েছে এবং এই ইউটিউব চ্যানেলটি নিয়ে আমি কিন্তু তেমন একটা কাজ করি না। তবে দেখতে পাচ্ছেন যে আমার এখানে অলরেডি কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তবে ওয়াচ টাইম চার হাজার ঘন্টা এখনো পূরণ হয়নি। এখানে চ্যানেলের ড্যাশবোর্ডে চলে আসার পর নিচে দেখতে পারবেন কন্টেন্ট নামে অপশন রয়েছে। এই কন্টেন্ট অপশনে ক্লিক করবেন। কন্টেন্ট অপশনে ক্লিক করলে এখানে আপনি দেখতে পারবেন যে আপনার যতগুলো ভিডিও রয়েছে, যতগুলো শর্ট ভিডিও রয়েছে, কিংবা আপনার যতগুলো প্লে লিস্ট রয়েছে, অথবা এখানে কোনো ছবি পোস্ট করেন, সেক্ষেত্রে কিন্তু এখানে দেখাবে পোস্ট আকারে। যেহেতু আমি এই চ্যানেলে কোনো পোস্ট করিনি, সো এখানে পোস্ট দেখাচ্ছে না। এখন আপনি একটি ভিডিওর পারফরমেন্স দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভিডিওস এবং ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করলে আপনার এখানে যতগুলো কন্টেন্ট রয়েছে সমস্ত কন্টেন্ট এখানে দেখাবে। এখন আপনাদেরকে বুঝতে হবে যে আপনার ভিডিওটি কতটুকু র্যাঙ্কিংয়ে রয়েছে, আপনার ভিডিও পারফরমেন্স কীরকম, মানুষ কতটুকু এই ভিডিওটি দেখলো, কিংবা এই ভিডিও থেকে কতটা ইনকাম হলো। এখান থেকে যদি আমি আপনাদেরকে আমার প্রথম ভিডিও পারফরমেন্সটি দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি এক মিনিট ছেচল্লিশ সেকেন্ডের এবং যদি আমি এই ভিডিওতে ক্লিক করি, ক্লিক করলে নিচে দেখতে পাচ্ছেন যে ভিডিও পারফরমেন্স এখানে শো করছে। প্রথমত রয়েছে র্যাঙ্কিং বাই ভিউজ। আমার ভিউজ অনুযায়ী নাইন অফ টেন, অর্থাৎ যদি ইউটিউব আমাকে দশ দেয়, দশের মধ্যে বর্তমানে নয় নম্বর র্যাঙ্কিংয়ে আছি। সো আমার এই ভিডিও পারফরমেন্স কিন্তু অত্যন্ত অত্যন্ত খারাপ।
এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভিউজ, এখানে আমি যে ভিডিওটি আপলোড করেছি সেই ভিডিওটি দুই দিন এবং আট ঘন্টা আগে আপলোড করেছি। এখানে লেখা রয়েছে টু ডেজ এইট আওয়ার্স এবং এখানে ভিউজ হয়েছে মাত্র তেষট্টিটি। এবং দেখতে পাচ্ছেন যে এখানে একটি অ্যারো চিহ্ন রয়েছে এবং অ্যারো চিহ্নটি নিচের দিকে অর্থাৎ ডাউন হয়ে রয়েছে, অর্থাৎ আমার ভিডিওর ভিউজ কম হওয়ার কারণে আমার ভিডিওটি কিন্তু ডাউন হয়ে গিয়েছে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন ক্লিক থ্রো রেট, এখানে ক্লিক থ্রো রেট মানে হচ্ছে সিটিআর, যেটি আমি আপনাদেরকে গত ভিডিওতেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই সিটিআর পারফরমেন্স যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওটি আর সামনের দিকে যাবে না, আপনার ভিডিওটির পারফরমেন্স একদম ডাউন হয়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে ইমপ্রেশন, ইমপ্রেশন কি জিনিস সেটি আমি কিন্তু গত ভিডিওতে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার স্মরণ নেই, যার ফলে আমি আপনাদেরকে বোঝাতে পারিনি। ইমপ্রেশন মানে হচ্ছে আপনার ভিডিওটি যে ইউটিউব হোম পেজে সাজেস্ট করছে এবং বিভিন্ন মানুষের আইডিতে সাজেস্ট করছে সেটি কিন্তু মূলত ইমপ্রেশন। ধরুন আপনার ভিডিওটি যদি একশো জন মানুষের কাছে সাজেস্ট করে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে একশোটি ইমপ্রেশন দিয়েছে ইউটিউব। এই একশোটি ইমপ্রেশনের মধ্যে মানুষ ক্লিক করেছে মাত্র ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট, অর্থাৎ একশো জন মানুষের মধ্যে এক দশমিক ছয় জন মানুষ আমার এই ভিডিওটি দেখে ক্লিক করেছে, যার ফলে এখানে সিটিআর রেট রয়েছে ওয়ান পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং যেটি অত্যন্ত বাজে এবং যার ফলে আমার ভিডিওটি কিন্তু ডাউন হয়ে গিয়েছে। এছাড়াও এখানে যদি অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখেন, যেটি আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে সিটিআর নির্ভর করে বা একটি ভিডিও পারফরমেন্স বা একটি ভিডিওর র্যাঙ্কিং নির্ভর করে ওয়াচ টাইমের উপর। সো এখানে অ্যাভারেজ ভিউ দেখতে পাচ্ছেন আটত্রিশ সেকেন্ড, অর্থাৎ এই তেষট্টি জন মানুষ যখন আমার ভিডিওটি দেখেছে তখন অনেকেই দুই সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড দেখেছে, অনেকেই আবার ফুল দেখেছে, যার ফলে আমার এখানে মাত্র আটত্রিশ সেকেন্ড অ্যাভারেজ হয়ে রয়েছে এবং আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন এক মিনিট ছেচল্লিশ সেকেন্ডের এবং মানুষ অ্যাভারেজ দেখেছে আটত্রিশ সেকেন্ড, যার ফলে কিন্তু আমার এই ভিডিওটির পারফরমেন্স ডাউন হয়ে গেছে এবং এই ভিডিওটি আর সামনের দিকে যাওয়ার তেমন কোনো সম্ভাবনাই নেই। এবং ইউটিউব যখন দেখবে যে আমার পারফরমেন্স ডাউন হয়ে গেছে তখন কিন্তু ইউটিউব আর এই ভিডিওটি তেমন মানুষের কাছে সাজেস্ট করবে না। সো আপনার একটি জিনিস বুঝতে হবে যে আপনার ভিডিওটি যত মানুষ দেখবে ততই কিন্তু ইউটিউব আরও বেশি করে ইমপ্রেশন দিবে কিংবা আরও বেশি করে মানুষের কাছে ভিডিওটি সাজেস্ট করবে। তবে যদি আপনার ভিডিওটি ডাউন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার এই ভিডিওটির ইমপ্রেশন রেট বা সিটিআর রেট কমিয়ে দিবে এবং একটা সময় আপনার ভিডিওটি ডাউন হয়ে যাবে।
এই সিটিআর রেট বা ইমপ্রেশন বাড়ানোর একটি উপায় রয়েছে এবং সেটি হচ্ছে শেয়ার। আপনার ভিডিওটি আপনি যত মানুষের কাছে শেয়ার করবেন, এই শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আপনার এই ভিডিওর ইমপ্রেশন বাড়বে। আপনি যখন একটি ভিডিওকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করবেন, তখন কিন্তু মানুষ আপনার ভিডিওগুলো দেখবে। যতই ভিডিও দেখবে ততই আপনার ইমপ্রেশন বাড়তেই থাকবে। সো একটি ভিডিও আপলোডিং এর পরে আপনাকে ভিডিওটির লিঙ্ক বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সঠিক উপায়ে শেয়ার করতে হবে। কিভাবে একটি ভিডিওকে সঠিকভাবে শেয়ার করতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। সো একটি ভিডিও আপলোড করে আপনি বসে থাকলেন তা কিন্তু হবে না, সেক্ষেত্রে আপনার ভিউজ হবে না এবং ভিউজ না হলে আপনার ভিডিও পারফরমেন্স একদম ডাউন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি চ্যানেল তেমন একটি গ্রো করতে পারবেন না। সো একটি ভিডিও আপলোডিং এর পরেও কিন্তু আরও অনেক কাজ থেকে যায়, যেটি আপনার আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে আমার চ্যানেল থেকে আরেকটি ভিডিও দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে থ্রি কে ভিউজ হয়েছে, অর্থাৎ তিন হাজার ভিউজ হয়েছে এই ভিডিওটিতে এবং ভিডিওটি দুই মিনিট বত্রিশ সেকেন্ডের। যদি আমি এই ভিডিওতে আপনাদেরকে ক্লিক করে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও পারফরমেন্স, এখানে ranking by views one of ten, অর্থাৎ যদি ইউটিউব আমাকে এই ভিডিওতে দশ পয়েন্ট দেয়, এই দশ নাম্বারের মধ্যে আমি র্যাঙ্কিং ওয়ানে রয়েছে। সো এই ভিডিওর পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো। এবং এখানে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আর থ্রি পয়েন্ট সিক্স পার্সেন্ট রয়েছে, অর্থাৎ আমার এই ভিডিওটির ইমপ্রেশনও কিন্তু ভালো। এবং এখানে গ্রিন কালার অ্যারো দেখতে পাচ্ছেন এবং অ্যারোটি উপর দিকে রয়েছে, মানে আমার ভিডিওটি আপওয়ার্ডে রয়েছে বা আমার ভিডিওটি সামনের দিকে এগিয়ে যাওয়ার আরও সম্ভাবনা রয়েছে। এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন দেখতে পাচ্ছেন একান্ন সেকেন্ড এবং আমার ভিডিওটি কিন্তু দুই দশমিক বত্রিশ সেকেন্ড এবং তিন হাজার মানুষ যখন আমার ভিডিওটি দেখেছে তখন অ্যাভারেজ ভিউজ হয়েছে একান্ন সেকেন্ড। সো এই রকম যদি আপনি দেখতে পারেন আপনার ভিডিওতে, তাহলে বুঝতে পারবেন যে এই ভিডিওটি সামনের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনি তখন কিন্তু বসে থাকবেন না যে আমার ভিডিওটির তো পারফরমেন্স ভালো, আমি বসে আছি, তা কিন্তু চলবে না। আপনার ভিডিওটি অবশ্যই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করতে হবে। যত বেশি বেশি শেয়ার করবেন ততই আপনার ভিডিও পারফরমেন্স ভালো হবে। হতাশ হওয়ার কোনোই কারণে কিভাবে সঠিকভাবে শেয়ার করতে হয় সেটি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। দর্শক, যদি আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রথম যে ভিডিওটি আমি দিয়েছিলাম সেখানে বাহান্ন কে ভিউজ হয়েছে এবং ভিডিওটির বয়স হয়ে গিয়েছে, যদি অ্যানালিটিক্সে ক্লিক করি দেখতে পাচ্ছেন অগস্ট তেইশ দুই হাজার তেইশে আমি এই ভিডিওটি আপলোড করেছি এবং ভিডিওটির বয়স বর্তমানে এক বছরের কাছাকাছি। এবং এখানে অ্যানালাইটিক্সে ক্লিক করলে কিন্তু পূর্বের মতো আপনারা এখানে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন না। কেন দেখতে পাচ্ছেন না এই বিষয়টি কিন্তু অনেকেই জানেন না। যখন আপনার একটি ভিডিওর বয়স তিনশো দিন পার হয়ে যাবে তখন কিন্তু আপনার এই ভিডিওটির পারফরমেন্স আর আগের মতো এভাবে অ্যারো চিহ্ন দিয়ে ইউটিউব স্টুডিও শো করবে না। সেক্ষেত্রে আপনাদেরকে এই ভিউজ এবং ওয়াচ টাইম দেখে বুঝতে হবে আপনার ভিডিওর পারফরমেন্স কি অবস্থায় রয়েছে। কেননা একটি ভিডিওর পারফরমেন্স যদি আপনি তিনশো দিনের মধ্যে ঠিক না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আর আপনার সেই ভিডিওটি নিয়ে তেমন কাজ করে না। তবে যদি আপনার ভিডিও পারফরমেন্স ভালো থাকে এবং তিনশো দিন ওভার হয়ে যায় তখন কিন্তু ইউটিউব আপনার এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে, আরও অনেক মানুষের কাছে ভিডিওটি সাজেস্ট করে। সো এর জন্য কিন্তু এখানে আগের মতোই আপনারা অ্যারো চিহ্ন দিয়ে ভিডিওর পারফরমেন্স দেখতে পাচ্ছেন না, জাস্ট অ্যানালাইটিক্স দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে বোঝাচ্ছি ভিডিওর অ্যানালাইটিক্স কি এবং অ্যানালাইটিক্সে কোন কোন বিষয়গুলো আপনাকে লক্ষ্য করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে গ্রাফ দেওয়া রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে this video has gotten বান্ন হাজার একশো পঁচাশি ভিউজ, অর্থাৎ আমার এই ভিডিওতে বান্ন হাজার একশো পঁচাশি ভিউ হয়েছে এবং এখানে জিরো থেকে দেখতে পাচ্ছেন যে এই গ্রাফটি উপরের দিকে উঠে গেছে, অর্থাৎ চারশো ছিয়াত্তর দিনে আমার এই ভিডিওটির পারফরমেন্স বর্তমানে আপওয়ার্ডে রয়েছে এবং ভিডিও পারফরমেন্স ভালো রয়েছে। এখন এই ভিডিওটিকে যদি আমি আরও শেয়ার করি সেক্ষেত্রে কিন্তু আমার ভিডিওটির ভিউজ আরও সামনের দিকে এগিয়ে যাবে। এই ভিডিওটিতে আমার এখানে নয়শো চুরাশি আওয়ার এসেছে, অর্থাৎ এই ভিডিওটি মানুষ নয়শো চুরাশি ঘন্টা দেখেছে। এবং এখানে যদি আরেকটি গ্রাফ দেখাই, এই ভিডিওটি দেখে পাঁচশো আটষট্টি জন মানুষ সাবস্ক্রাইব করেছে। অ্যানালাইটিক্সে কিন্তু আপনি এই বিষয়গুলো দেখতে পারবেন। তাছাড়াও যখন আপনি চ্যানেল মনিটাইজ করবেন তখন এখানে আপনি এই ভিডিও থেকে কত টাকা ইনকাম করেছেন সেটিও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন যে audience retention one point zero seven এবং বর্তমানে অ্যাভারেজ ভিউ ডিউরেশন রয়েছে আটত্রিশ দশমিক চার পার্সেন্ট। সো আমার এই ভিডিওটির পারফরমেন্স কিন্তু ভালো রয়েছে। আপনিও যদি এরকম দেখতে পারেন যে অডিও রিটেনশন বিশ পার্সেন্টের উপরে রয়েছে তাহলে বুঝতে পারবেন যে আপনার ভিডিওটির র্যাঙ্কিং ভালো রয়েছে। সো আপনি এই সব ভিডিও নিয়ে আরও ভালোভাবে কাজ করার চেষ্টা করবেন। এখানে যদি আপনি রিচে ক্লিক করেন তাহলে আপনার ভিডিওর রিচ দেখাবে যে এখানে আমার যে ভিডিওটিতে বান্ন হাজার ভিউজ হয়েছে, এখানে কিন্তু পাঁচশো আটষট্টি দশমিক চার কে ইমপ্রেশন দিয়েছে। আমার এই ভিডিওটি পাঁচশো আটষট্টি দশমিক চার কে মানুষের কাছে সাজেস্ট করা হয়েছিল এবং সেখান থেকে আমার বান্ন হাজার ভিউজ হয়েছে। এবং এখানে সিটিআর রেট দেখতে পাচ্ছেন সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং এখানে রয়েছে ভিউজ এবং এখানে ইউনিক ভিউয়ার্স। অনেকেই বোঝেন না ইউনিক ভিউয়ার্স কি জিনিস। ইউনিক ভিউয়ার্স এমন একটি ভিউয়ার যে সমস্ত ভিউয়ার্সরা আপনার ভিডিওটি ফুল দেখবে কিংবা আপনার ভিডিওটি এইট্টি পার্সেন্টের উপরে দেখবে, কোনো কেটে কেটে দেখবে না, তাকেই ইউনিক ভিউয়ার্স বলা হয়। সো আমার এই ভিডিওটিতে যেহেতু ইউনিক ভিউয়ার্স রয়েছে জিরো, আমার এই ভিডিওটি কিন্তু কেউই এইট্টি পার্সেন্টের বেশি দেখেনি।
এছাড়াও এখানে আরও অনেক বিষয় রয়েছে, যেমন how to viewers find this video, এরপর এক্সটার্নাল সাইট অর অ্যাপ, এই ধরনের আরও অনেক অপশন রয়েছে, অনেক কিছু আপনার বোঝার রয়েছে। এই অপশনগুলো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ইউটিউব থেকে ইনকাম করতে হলে অবশ্যই বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে এবং এই সমস্ত বিষয় আপনাকে বুঝতে হবে, তাহলে আপনি একজন এক্সপার্ট হবেন ইউটিউবে এবং আপনি ইজিলি ইউটিউব চ্যানেল মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। ধৈর্য ধরে আমার এই ভিডিওগুলো মাত্র বিশ থেকে পঁচিশ দিন দেখতে থাকুন, আশা করি আপনিও আমার মতো ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।